প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের সাতচল্লিশ পৃষ্ঠার সমাধান। তো আমরা এই সাতচল্লিশ পৃষ্ঠার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে তিনটি ইলাস্ট্রেশন দেওয়া আছে, তিনটি ছবি দেওয়া আছে। এই ছবিগুলোর আলোকেই মূলত হচ্ছে যে আমাদেরকে এই খালি জায়গাগুলো হচ্ছে যে ফিল আপ করতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এটার ইনস্ট্রাকশনটা হচ্ছে যে আমাদের পৃষ্ঠা নং পঁয়তাল্লিশের মধ্যে আসলে দেওয়া হয়েছে। সেখানে মূলত বলা হয়েছিল যে এই ছবিগুলো দেখার পরেই আমাদের আসলে প্রথমত কি জিনিস মনে পড়ে, সেই প্রথমত কি শব্দ মনে পড়ে বা হচ্ছে কি শব্দগুলো মনে পড়ে বা কি বাক্যর কথা মনে পড়ে, সেগুলো হচ্ছে যে আমাদেরকে এই জায়গাগুলোতে কি করতে হবে, লিপিবদ্ধ করতে হবে। সো হচ্ছে যে আমরা আমাদের মতো করে একটা নমুনা উত্তর রেডি করেছি, তোমরা চাইলে তোমাদের মতো করেও তোমরা উত্তর রেডি করতে পারো। যেমন হচ্ছে যে এটা দেখার পরে, এই ইলাস্ট্রেশনটা দেখার পর তোমার কি কথা মনে পড়ছে সেটা তুমি এখানে তোমার নিজের ভাষায় লিখে দিতে পারো। তো হচ্ছে যে আমরা এটা তোমাদের জন্য একটা নমুনা উত্তর রেডি করে রেখেছি আমাদের আনসার সেকশনে। এখন আমরা তোমাদেরকে নিয়ে যাব আমাদের আনসার সেকশনে। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের কোনো উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং হচ্ছে যে আমাদের ভিডিওগুলোতে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে যে আমাদের সাতচল্লিশ পৃষ্ঠার সমাধান, ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বই সাতচল্লিশ পৃষ্ঠার সমাধান। তো সর্বপ্রথম আমাদের হচ্ছে যে এই ছবিটা দেখার পরে আমাদের মনে পড়েছে হচ্ছে যে স্পেস শিপের কথা। এরপরে হচ্ছে যে আমাদের মনে পড়েছে যে অনেক অনেক চমৎকার একটা জিনিসের কথা মনে পড়েছে, সেটি হচ্ছে যে এলিয়েন শিপের কথা। তারপরে হচ্ছে যে আমাদের মনে পড়েছে হচ্ছে যে মহাকাশ ভ্রমণের কথা মনে পড়েছে। এরপরে মনে পড়েছে হচ্ছে যে স্পেসশিপে আমাদের পৃথিবী। তো মোটামুটি এগুলো আমাদের মনে পড়েছে, সেই জন্য হচ্ছে যে আমরা এখানে এইভাবে লিপিবদ্ধ করেছি। তোমরা চাইলে তোমাদের মতো করেও তোমাদের কি কি মনে পড়ে সেটা তোমরা এখানে বিস্তারিত লিখতে পারো। আচ্ছা, এরপরে হচ্ছে যে দ্বিতীয় ইলাস্ট্রেশনের মধ্যে আমাদের যেটি মনে পড়েছে সেটি হচ্ছে যে আমাদের রকেটের কথা মনে পড়েছে, সেজন্য আমরা রকেট লিখেছি। তারপরে হচ্ছে যে মঙ্গল গ্রহে গ্রহে যাত্রী, আমরা জানি যে আগামী কিছু বছর পরে মঙ্গল গ্রহে হচ্ছে যে যাত্রী আনা নেওয়া করবে, তো সেজন্য আমাদের সেই কথাটি মনে পড়েছে, সেজন্য হচ্ছে যে আমরা সেটা লিখেছি। এরপরে হচ্ছে যে আমাদের মনে পড়েছে হচ্ছে যে একদিন আমাদের বাংলাদেশও মঙ্গল গ্রহে হচ্ছে যে তাদের রকেট পাঠাবে, তো সেই জন্য হচ্ছে যে আমরা সেই জিনিসটাও এখানে লিখেছি যে বাংলাদেশ চলেছে মঙ্গল গ্রহে। তো তোমরা চাইলে তোমাদের মতো করে এখানে আরও অ্যাড করে তোমরা লিখতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপরে হচ্ছে যে সর্বশেষ যে ইলাস্ট্রেশন, সেটার মধ্যে আমরা দেখার পরে আমাদের মনে পড়েছে হচ্ছে যে সুপারম্যানের কথা, সুপার পাওয়ারের কথা। তারপরে হচ্ছে যে আমাদের মনে পড়েছে হচ্ছে যে ফ্লাইং ম্যানের কথা। তারপরে হচ্ছে যে প্রতিরক্ষা ব্যবস্থায় বিজ্ঞানের অবদান। এই যে আমরা প্রায় হচ্ছে যে বিভিন্ন ভিডিওসের মধ্যে দেখতে পারি বিভিন্ন দেশের সেনাবাহিনীরা হচ্ছে যে এইসব ফ্লাইং ম্যান মানে হচ্ছে যে এখানে বাতাসের মাধ্যমে এই জায়গাটায় হচ্ছে যে কিছু মেশিনের মাধ্যমে বাতাসের মাধ্যমে হচ্ছে তারা উড়ে গিয়ে বিভিন্ন হচ্ছে তাদের অপারেশন চালায়। যেমন হচ্ছে যে আমরা দেখতে পারি মাঝে মধ্যে হচ্ছে নদী বা সাগরের উপর দিয়ে তারা এসব ফ্লাইং মেশিনগুলো ব্যবহার করে তারা হচ্ছে বিভিন্ন জাহাজের মধ্যে যায়, এটা আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি এই ছিল আমাদের সাতচল্লিশ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।